যেতে যেতে পথে হলো দেরি, তাই তো পারিনি, যেতে পারিনি, যেতে পারিনি। শহীদ মিনারে যে কর্মসূচি পালন করতে যাওয়ার কথা ছিল আমাদের বুদ্ধিজীবী ছাত্র সমন্বয়কদের, সেই কর্মসূচি আজ আর পালন করতে যাওয়া হয়নি। তাই শুরুতেই একটু এই গানটা করে নিলাম মনের আনন্দটা আপনাদের সামনে রাখার জন্য। বন্ধুরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা মার্চ ফর ইউনিটি কর্মসূচি পালন করছে আজ কেন্দ্রীয় শহীদ মিনারে। কিন্তু আমরা যদি মাত্র দুদিন আগেই যাই, তাহলে মনে আছে তো কথাগুলো? Comrades now or never, Hasnat Abdullah বলেছিলেন, কমরেডস 31শে December now or never. Sarjis Alam বলেছিলেন 31শে ডিসেম্বর শহীদ মিনার বেলা বিকেল 3টে। তারপরে all eyes on Shaheed Minar 31শে December সময় বিকেল 3টে। মানে এত বড় বড় ভাষণ দিয়ে সব লেজ গুটিয়ে ঢুকিয়ে গিয়েছে ভিতরে গিয়ে। এখন শুরু হয়েছে মার্চ ফর ইউনিটি। এখন আসছি এই বিষয়ে, আমাদের ছাত্র সমন্বয়কদের কি হলো না হলো, কিন্তু তার আগে এই না আপনার কি বলে এই সুদখোর সরকারের দ্বিচারিতাটা একটু আপনাদেরকে দেখাই। বন্ধুরা, 29শে ডিসেম্বর দুদিন আগের খবর, আমরা কি দেখেছি এখানে স্পষ্ট দেখতে পাচ্ছেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পৃক্ততা নেই, প্রধান উপদেষ্টার প্রেস সচিব এই কথা জানিয়েছেন। তিনি কি জানিয়েছিলেন? আমরা এটিকে, মানে এই যে ঘোষণা দেয়া হবে 31শে ডিসেম্বর, আমরা এটিকে প্রাইভেট ইনিশিয়েটিভ হিসাবে দেখছি, সরকারের সঙ্গে এর কোনো সম্পৃক্ততা নেই। যারা এটিকে সাপোর্ট করছেন এটা প্রাইভেট ইনিশিয়েটিভ সাপোর্ট করছেন, প্রাইভেট ইনিশিয়েটিভকে সাপোর্ট করছেন। আচ্ছা, এইবার আজকের বক্তব্যে আসুন। রাত 9:15টার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে প্রধান উপদেষ্টার এই প্রেস উইংয়ের জরুরি ব্রিফিং হয়েছে। সেখানে বলা হয়েছে, গতকাল অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অংশগ্রহণকারী সব শিক্ষার্থী, রাজনৈতিক দল ও পক্ষের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রটি প্রস্তুত করা হবে।
তাহলে এইবার দ্বিচারিতাটা বুঝলেন মোহাম্মদ ইউনূসের সরকারের। দুদিন আগে বলল এত বড় একটা জিনিস সারা দেশে now or never, 31শে December, all eyes on, এই যে এত বড় বড় ঘোষণা, কি বলা হয়েছিল? Sheikh Hasina র স্বৈরাচারী আমল থেকে কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, 9 দফা থেকে 1 দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিরূপ ছিল, এসব বিষয় নিয়ে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আগামী 31শে ডিসেম্বর কেন্দ্রীয় শহীদ মিনারে বিকাল 3টায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সবাই যত আর কি ছাত্র আন্দোলনের নেতারা আছে সবাই সবার ফেসবুকে একেবারে মানে বিজ্ঞাপনের ঝড় তুলে দিয়ে দিয়েছিল। সেখানে প্রেস সচিব কি বলেছিল যে আমরা এর মধ্যে নেই, এটা একটা কি বললো আপনার প্রাইভেট ইনিশিয়েটিভ। কিন্তু হঠাৎ করে এখন সরকারের দুদিনের মধ্যে সরকারের সিদ্ধান্ত বদলে গিয়েছে। সরকার দুদিনের মধ্যে এটাকে প্রাইভেট থেকে সরকারিকরণ করে নিয়েছে। তো এই হচ্ছে ইউনূস সরকারের দ্বিচারিতা। এবার আসি আপনাদেরকে আসল ঘটনাটা কি সেটা বলার জন্য। বন্ধুরা, গতকাল সোমবার রাত 1:45টার দিকে রাজধানীর বাংলো মোটরে নিজেদের কার্যালয়ে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে বলা হয়, আজ মঙ্গলবার 31শে ডিসেম্বর বিকেল 3টেয় ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি, ঐক্যের জন্য যাত্রা কর্মসূচি পালন করা হবে। কেন হাসনাত বাবু চোখ মোটা, লেজ পিছনে ঢুকে গিয়েছে, আর বার হচ্ছে না লেজ? এই 2-3 দিন 4 দিন ধরে মাঠ গরম করে রাখলে 31শে ডিসেম্বর ফাটাফাটি একটা কিছু হবে, সারা দেশ দেখবে 31শে ডিসেম্বর, অল আইস অন 31শে ডিসেম্বর, শহীদ মিনার, সব ফাঁকা বুলি হাওয়া বেরিয়ে গিয়েছে। আচ্ছা, আরও একটু আসি, তারপর বলছি। ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ তিনি বলছেন, ঘোষণাপত্র নিয়ে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়েছে। মানে এদের সব জায়গায় এরা কিছু একটা করলেই সেখানে দেশি বিদেশি ষড়যন্ত্র হয়ে যায়। ভাই তোরা কে? তোরা কি এমন মহৎ কাজ করছিস? তোরা দেশের জন্য এমন কি উন্নতির কাজটা করেছিস যে দেশি বিদেশি ষড়যন্ত্র শুরু হবে এর মধ্যে? আচ্ছা, তারপরে তারা কি বলছে? কিন্তু সেই ষড়যন্ত্রে পেরেক মেরে দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। সরকারের জায়গা থেকে ঘোষণাপত্র দেওয়া হবে, এটা তাদের প্রাথমিক বিজয়। এটা প্রাথমিক বিজয় না, এটা একের পর এক পরাজয় ভাই। প্রথমে রাষ্ট্রপতি থেকে শুরু হলো প্রথম পরাজয়, এটা তোমাদের দ্বিতীয় পরাজয়। তোমরা পরাজিত হয়েছো, তোমরা শিং বের করে গুঁতোতে গিয়েছিলে, 31শে ডিসেম্বর কিছু একটা করবে, এটা তো তোমাদের মনের ভিতরের একটা বিশাল আকাঙ্ক্ষা ছিল, কিন্তু কোনো না কোনো কারণে কিছু না কিছু বিষয়ের জন্য এই জিনিসটাতে তোমরা বাধা খেয়েছো, তোমরা থামতে বাধ্য হয়েছো। সুতরাং আমরা পরাজিত হয়েছি, যেটা বলেছি সেটা করতে পারছি না, কোনো কারণে পরাজিত হয়েছি, এটা তো তোমরা বলতে পারছো না। সেই জন্য ওই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। আমাদের এটা প্রাথমিক বিজয়। এই ভণ্ড সরকার প্রথমে বলল আমাদের এর সাথে কোনো সম্পর্ক নেই, এটা প্রাইভেট ইনিশিয়েটিভ। এখন বলছে সরকারের এর মধ্যে সরকারি ঘোষণা দেবে। তো ছাত্র আন্দোলনের ওটা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা, মানে ওই আব্দুল হান্নান মাসুদ বলছে, আমরা পূর্ববর্তী যে কর্মসূচি দিয়েছি, আমরা বিপ্লবীরা, এই কথাটা বলে এই বিপ্লব কথাটাকে লজ্জিত করো না ভাই, তোমরা বিপ্লবী না, তোমরা হচ্ছে জঙ্গি, তোমরা হচ্ছে উগ্রবাদী। আচ্ছা, বিপ্লবীরা কেন্দ্রীয় শহীদ মিনারে একত্রিত হবে, বিপ্লবীরা না, জঙ্গিরা একত্রিত হবে। আমাদের সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র আসবে। এখানেই ভালো করে স্পষ্ট বুঝে নিন, এদের কথার মধ্যেই সমস্ত আসল চিত্র বেরিয়ে আসে। আমাদের সরকারের পক্ষ থেকে, দেশের, আমাদের সরকার বলতে কি বোঝায় এখানে? তাহলে দেশের মধ্যে একটা বড় অংশ এই সরকারের নয়, দেশের সরকারের পক্ষ থেকে ঘোষণা আসবে। বিষয়টা এরকমভাবে হয়, তাই না? কিন্তু ভেতরে যদি অন্য কিছু থাকে তখন ভাষা এরকম বার হয়। আমাদের সরকারের পক্ষ থেকে, মানে আমরা যে পাকিস্তানপন্থী জঙ্গিরা এই দেশে একটা অরাজকতা সৃষ্টি করেছি, একটা নির্বাচিত সরকারকে ফেলে দিয়ে একটা উগ্রবাদী অবৈধ সরকারকে ক্ষমতায় এনেছি, এই অবৈধ সরকারের পক্ষে যে জনগণ আছে তাদের সরকার এটা, এটা তারা নিজেরাই স্বীকার করে নিচ্ছে। আমাদের সরকারের পক্ষ থেকে ঘোষণাপত্র আসবে, কিন্তু তাই বলে আমাদের একত্রিত হওয়া বন্ধ করা যাবে না। আগামীকাল শহীদ মিনারে, মানে আজ শহীদ মিনারে আহত থেকে শুরু করে শহীদ পরিবার এবং ঢাকা শহরের মা ও বোনেরা যেভাবে ৫ই আগস্ট রাজপথে নেমে এসেছিল, সেভাবে প্রোক্লেমেশনের ঘোষণাপত্রের পক্ষে রাজপথে নেমে আসবে। ভাই, বেঁচে গিয়েছে তোমাদের পিঠটা আর তোমাদের সম্মানটা। ৫ই আগস্ট যে মানুষ তোমরা দেখেছিলে রাজপথে, সেটা ভিন্ন কারণে দেখেছিলে, কিন্তু আজ সেই কারণটা সম্পূর্ণ বদলে গিয়েছে। আজ তোমাদের পিছনে ৫ই আগস্ট যে মানুষগুলো দেখেছিলে তার 10% মানুষও আসবে না। আজ যদি মানে বেঁচে গিয়েছো ঘোষণাপত্রটা না দিয়ে, যদি ঘোষণাপত্র দিতে তাহলে আজ ওই শুধুমাত্র তোমাদের যে জঙ্গি সংগঠনের যে সমস্ত কর্মীরা রয়েছে তা বাদে দেশের মানুষকে তোমাদের পিছনে পেতে না, এটা 100% গ্যারেন্টি।
আচ্ছা, সার্জিস আলম বলছে 31শে ডিসেম্বর বিকেল 3টেই শহীদ মিনারে ঘোষণাপত্রটি আসার কথা ছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার তার জায়গা থেকে পুরো bangladesh কে একটি ঐক্যবদ্ধ জায়গায় এনে অভ্যুত্থানের সঙ্গে সম্পর্কিত রাজনৈতিক দল থেকে শুরু করে সবাইকে সম্পৃক্ত করে ঘোষণাপত্রটি দেওয়া উচিত বলে অনুভব করেছে। অন্তর্বর্তী সরকার যখন দায়িত্বটি নিয়েছে সেটিকে সাধুবাদ জানান তারা। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। আজ ঘোষণা হচ্ছে না, আজ হবে মার্চ ফর ইউনিটি, মানে জঙ্গিদের আর একটা জঙ্গিবাদী কার্যক্রম হবে। এবার প্রশ্ন হচ্ছে যে এরকমটা কেন হলো? এখানে কয়েকটি ফ্যাক্টর যেটা আমার ছোট্ট মস্তিষ্ক থেকে আমি বুঝতে পারছি যে প্রধানত এরা একটা জিনিস খুব ভালো করে মাঠ রিসার্চ করে বুঝতে পেরেছে বা জানতে পেরেছে যে দেশের মানুষকে আমরা যেটা দেখাতে চাইছি যে এই 31 ডিসেম্বর শহীদ মিনারে আমরা এরকম একটা কিছু করছি, এরা যে অনেক আগে থেকেই বলে আসছিল 1.5 থেকে 2 লক্ষ 2.5 লক্ষ মানুষের জমায়েত হবে শহীদ মিনারে, এটা এরা মাঠ রিসার্চ করে যতদূর সম্ভব বুঝতে পেরেছে যে এরকম কোনো ছবি আমরা দেশের সামনে আনতে পারবো না। আমরা যে ঘোষণাপত্রটা দিয়েছি বা যে ঘোষণা করব বলছি সেখানে হার্ডলি আমাদের মানুষ ছাড়া আর জামাত শিবিরের কিছু লোক ছাড়া দেশের মানুষকে আমরা আনতে পারবো না। সুতরাং এরকম একটা চিত্র যদি কাল সারা দেশের সংবাদ মাধ্যমে উঠে আসে, তাহলে আমাদের যে শক্তি মানুষের সামনে এখনও আমরা বজায় রেখেছি যে হিসাবে, যে অঙ্কে, সেই শক্তিটা অনেকটাই কম দেখতে পাবে দেশের মানুষ। এরকম একটা কিছু বিষয় থাকবে। আর তা বাদে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক যেসব দল আছে তাদের দিক থেকেও কোনো একটা মানে সরাসরি না হলেও ওপর ওপর থেকে কোনো একটা চাপের বিষয় এসেছে। কিছু না কিছু তো এদের ভিতরে একটা বাড়ি খেয়েছে এরা, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এইসব নেতাকর্মীরা কিছু না কিছু তো ভাই একটা বাড়ি খেয়েছে, নইলে এত বড় একটা পরাজয় তারা কিভাবে স্বীকার করে? 31শে ডিসেম্বর তারা ভেবেছিল বিশাল একটা হম্বিতম্বি করবে, সারা দেশে আবার একটা মানে তুমুল আন্দোলন করে দেশের মানুষকে দেখিয়ে দেবে, দেখো আমাদের পিছনে কত মানুষ আছে, কত ভিড় আছে, কত লোক আমাদেরকে সাপোর্ট করে। তো এরকম একটা সুযোগ কি এরা ছেড়ে দেওয়ার কথা? হারগিস না। কিন্তু সেই সুযোগটা এরা ছাড়ছে কেন আজ? সুতরাং নিশ্চয়ই কিছু না কিছু একটা বাড়ি খেয়েছে। এখন সেই বাড়িটা কি এটা আর আমি বিশ্লেষণ করে বার করতে পারছি না, কারণ অত বুদ্ধি আমার মাথায় নেই। এখন কমেন্ট বক্সে আপনারাই লিখে জানিয়ে যান যে বন্ধুরা কি হতে পারে এই উগ্রবাদী যে ছাত্ররা রয়েছে এরা এই যে পরাজয়টা স্বীকার করলো, এই পরাজয়ের পিছনে কি কারণ হতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যান। পরবর্তী আরও আপডেট নিয়ে আসছি। অনেকদিন আপনাদের সামনে সরাসরি ভিডিও বানানো হয়নি, অনেকটা গ্যাপ হয়ে গিয়েছে, বিশেষ কিছু কারণবশত শরীরটাও সঠিক ছিল না। তবে আজ থেকে একদম পর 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 ভিডিও আসতে শুরু করবে এই ছাত্র আন্দোলনের এবং বর্তমান সরকারকে এক্সপোজ করার জন্য। তো ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।